নমস্কার বন্ধুরা, অফিসিয়াল জিএসসি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজও কিছু টিপস নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। চলো দেরি না করে দেখা যাক। বন্ধুরা দেখো, এসব চাদর যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু চাদরগুলো ফেলতে একদমই ভালো লাগে না। আর আত্মীয় স্বজন চলে এলে তখন কিন্তু আমাদের লেপের অভাব হয় না, কম্বলের অভাব হয় না, কিন্তু বালিশেরই অভাব হয়ে যায়। তো এগুলো যদি আমি বালিশের মধ্যে এরকম করে বালিশের কভারের ভিতরে রেখে দিয়ে সুন্দরভাবে একটা আমাদের পিলো তৈরি হয়ে যাবে, অর্থাৎ বালিশ তৈরি হয়ে যাবে। তো এভাবে যদি আমরা বালিশের মতো বানিয়ে ব্যবহার করি তাহলে কিন্তু বালিশ খুব সুন্দর একটা বালিশ তৈরি হবে আর জিনিসগুলো পড়ে থাকবে না, এটাও একটা কাজে লেগে যায়। তো দেখতেই পেলে কত সুন্দর একটা নরম তুলতুলে একদম বালিশ তৈরি হয়ে গেল। তো তারপর বন্ধুরা দেখো, তোমরা আলু ছুলতে গিয়ে কিন্তু অনেক সময় হাতে কষ লেগে হাতটা কালো হয়ে যায়, এর জন্য আলু ছোলাটা কিন্তু ভালো লাগে না। যদি কষ মানে হাত না লাগিয়ে ছুলতে হতো তাহলে খুব ভালো হতো এরকম মনে হয়। তো আজও তাই আমি তোমাদের কাছে এটা নিয়ে চলে এলাম। তো বন্ধুরা দেখো, সুন্দরভাবে এভাবে বস্তার মধ্যে দিয়ে তোমরা যদি আলু এরকম করে একটু ঘষে নাও তাহলে দেখবে আলুর সমস্ত খোসা ছাড়িয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল আলু, কিন্তু আর হাত লাগিয়ে ছুলতে হলো না, আর বটি দিয়েও কেটে অনেকটা আলু নষ্ট করতে হলো না। তো নতুন আলু তো এভাবেই করতে হয়। তো কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তারপরের নাম্বার টিপস যেটা বন্ধুরা দেখো, আমরা এরকম ঝাড়ুগুলো আমরা কিন্তু এই ঝাড়ু ঝাড়ুকে কিন্তু আমরা গুরুত্বই দিই না, কিন্তু দেখো এই ঝাড়ুই কিন্তু আমাদের বাড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। অনেক সময় হয় যে ঝাড়ু দিয়ে বাজে দুর্গন্ধ বের হয়, তো সেটার মধ্যে সেটার মধ্যে যদি তোমরা এভাবে খাবার সোডা দিয়ে আর একটু পাউডার দিয়ে ভালো করে এরকম করে চিরুনি দিয়ে আশ্রিয়ে নাও তাহলে ভিতরে যে চুলগুলো থাকবে সেগুলো চুলগুলো বেরিয়ে যাবে। এরকম কিন্তু ঘরে হয় যে মাথার চুল এখানে অনেক আটকে যায় এবং এমনকি গন্ধটাও কিন্তু এই পাউডার দেওয়াতে, পাউডার ও বেকিং সোডা দেওয়াতে কিন্তু এই গন্ধটাও আর থাকবে না। তো তোমরা আশা করি টিপসটি তোমাদের কাছে অনেক কাজে লাগবে। তো বন্ধুরা দেখো, চুলগুলো কিন্তু এইভাবে চুল থাকলেও কিন্তু চুলগুলো বেরিয়ে যাবে এইভাবে, আর ঝাড়ুর মধ্যে যে দুর্গন্ধটা ছিল সেটাও কিন্তু চলে যাবে। আশা করি এই টিপসটিও তোমাদের অনেক কাজে লাগবে। বন্ধুরা পরের নাম্বার টিপস যেটা, দামি শাড়ির ব্লাউজগুলো বন্ধুরা যখন আমরা কোথাও পরে যাই এটা এসে রেখে দিলে কিন্তু তখন কিন্তু যদি আমরা রোদ লাগিয়ে বা ধুয়ে না দেই তাহলে কিন্তু দুর্গন্ধ হয়ে যায়। অনেকেরই আছে এরকম যে হাতের নিচে বগলতলায় কিন্তু প্রচণ্ড ঘামে আর ঘেমে এটা নষ্ট দুর্গন্ধ হয়ে যায়, আর সেটা যদি আমরা রেখে দিই তাহলে প্রচণ্ড দুর্গন্ধও হয় আর ব্লাউজগুলোর মধ্যে একটু সাদা সাদাও হয়ে যায়। তো সেক্ষেত্রে কি করবে বন্ধুরা, যদি আমরা এভাবে বগলতলায় মানে হাতের ওই ব্লাউজের মধ্যে এই জায়গাটার মধ্যে আমরা একটু পাউডার দিয়ে সুন্দর করে এটা ভাঁজ করে আবার সুন্দর মতো ভাঁজ করে রেখে দেই, তাহলে কিন্তু আমাদের ব্লাউজটাও নষ্ট হবে না আর দুর্গন্ধও হবে না, ব্লাউজটাও কিন্তু খুব ভালো থাকবে আর সুন্দর সুন্দর একটা সেন্ট হবে। তো দামি শাড়িগুলো কিন্তু তোমরা এইভাবে রাখতেই পারো। তো আশা করি এই টিপসটাও তোমাদের অনেক উপকারে লাগবে। পাউডার দিয়ে পাউডার দিয়ে এখানে এত পাউডারটা দিয়ে আমাদের ঘরে কিন্তু অনেক সময় হয় যে এক্সপায়ার হয়ে যাওয়া পাউডারগুলো রয়ে যায়, সেগুলো কিন্তু এখানে তোমরা ইউজ করতেই পারো। এক্সপায়ার হয়ে যাওয়া পাউডার হলে কি হবে, এগুলো কিন্তু গন্ধটা কিন্তু ভালোই থাকে, খুবই সুন্দর থাকে। পরের নাম্বার টিপস যেটা বন্ধুরা দেখো, আমি নিয়ে নিলাম মিক্সি মেশিন। মিক্সি মেশিনগুলো মিক্সি মেশিন খুব নোংরা হয়, তো এটা কিন্তু আমরা পরিষ্কার করতে গিয়ে অনেকটা সময়ও চলে যায় আর অনেক কিছু সার্ফও অনেক নষ্ট হয় বা যেটা দিয়ে পরিষ্কার করো না কেন। তো সেটা আমি আজকে ফেলে দেওয়া জিনিস দিয়ে তোমাদের পরিষ্কার করে দেখাচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হয়। এই যে চা পাতা নিয়েছি, এটা আমি ব্যবহার করা চা পাতা নিয়েছি, সেই চা পাতাটা দিয়ে আজকে তোমাদেরকে পরিষ্কার করে দেখাবো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো আমি খুব সুন্দরভাবে এটা কিন্তু পরিষ্কার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমাদের চোখের সামনেই আমি সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি, এডিট করার কোনো ব্যাপারই নেই। দেখতেই পাচ্ছ ঘষে ঘষে কি সুন্দরভাবে এটা পরিষ্কার হয়ে যায়। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক উপকারে লাগবে। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। তো বন্ধুরা তোমাদের যেখান থেকে ভিডিওটা দেখছো না কেন আমাকে যদি কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও তাহলে আমি রিপ্লাই দিতে পারি এবং কি আমার ভিডিও করার আগ্রহটাও অনেকটা বেড়ে যাবে তোমাদের কমেন্টের জন্য। তো আশা করি তোমরা অবশ্যই কমেন্ট করবে। তো বন্ধুরা দেখো ভিতরটাও কিন্তু অনেকটা নোংরা হয়েছিল, তো সেটাও কিন্তু আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। এটা এতটা মানে কার্যকরী হয়, চা পাতাটা দিয়ে এত ভালো পরিষ্কার হয়, এর আগেও আমি কখনোই বুঝতে পারিনি। তো হঠাৎ করেই মনে হলো যে না, চা পাতাটা দিয়ে একটু পরিষ্কার করে নিই। তারপর আমি একটা ন্যাকড়া ভিজিয়ে সেটা দিয়ে আমি মুছে নিচ্ছি ও মিক্সিটাকে। দেখতেই পাচ্ছ আমি ভালো করে মুছে নিচ্ছি, আর এটা দিয়ে মুছলে কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। তো দেখো খুব সুন্দর পরিষ্কার হয়েছে, আমি তো নিজেই অবাক হয়ে গেছি। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার হয়েছে। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?